এবার জয় শ্রীরাম বলায় মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। গতকাল অর্থাৎ সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়ে যাওয়ার সময় বারাসাত কাছারি ময়দানের সামনে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা দুই ব্যক্তি জয় শ্রীরাম স্লোগান দেন। তখনই তাদের পাকড়াও করে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূলের মহিলা কর্মীদের বিরুদ্ধে। এমনকি জয় বাংলা বলতেও বাধ্য করা হয় বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শোরগোল পড়ে যায় এলাকায়।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।